আসসালামু আলাইকুম, বাংলা সংবাদে সবাইকে স্বাগতম। শুরুতে জানাব সংবাদের শিরোনাম। আমরা কেবল সরকার পরিবর্তনের নয়, দেশটা বদলাবার লড়াই করছি। আরও জানবেন, তৃতীয় মেয়াদে প্রেসিডেন্ট হতে ইচ্ছুক ট্রাম্প। এরপরে জানবেন কর্মসূচি প্রত্যাহার, কি আশ্বাস পেলেন ইবতেদায়ী শিক্ষকরা। সেই সাথে জানাব সরকার সমস্ত শিক্ষা প্রতিষ্ঠানকে জামায়াতীকরণ করে ফেলেছে, রিজভী। সংবাদ শেষে থাকবে ফুলেল শুভেচ্ছা সিক্ত হলেন বীর মুক্তিযোদ্ধা ডাক্তার জালাল আহমদ। দর্শক শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন দেখবেন বিস্তারিত। নাগরিক ঐক্যের সভাপতি মাহমুদুর রহমান মান্না বলেছেন, যেই দেশে জন্ম হওয়ার পরে শিশু খাদ্য পাওয়া যায় না, যেই দেশে শিশুর দুধের উপরে প্রতিনিয়ত ট্যাক্স বসানো হচ্ছে, আমরা ওই দেশটা বদলাতে চাই। ৫৩ বছর ধরে মানুষের এটাই আকাঙ্ক্ষা। ১৫ বছর সংগ্রাম শেষে শেখ হাসিনা সরকারের পতনের পর নতুন একটা সরকার গঠন হল, অন্তর্বর্তী সরকার। সেই সরকারের কাছে আমাদের প্রত্যাশা একটা নতুন দেশ বানানো হোক। তবে তারা দেশ ঠিকমতো চালাতে পারছেন না। সোমবার ৭ জানুয়ারি বিকেলে জাজিরা টিএনটি মোড় বালুর মাঠে আয়োজিত নাগরিক ঐক্যের গণসমাবেশের বক্তব্যে তিনি একথা বলেন। তিনি বলেন, আমরা যখন লড়াই করতাম তখন সবাই আমাদের বলতো লড়াই করে কি লাভ, এক সরকার যাবে আরেক সরকার আসবে, যেই লাউ সেই কদু, যা ৫২ তাই ৫৩, আগে যেরকম চলত এখনও তাই চলে। আন্দোলন করে আমাদের কি লাভ? আমরা তখন তাদের বলতাম আমরা কেবলমাত্র সরকার পরিবর্তনের লড়াই করছি না, আমরা দেশটা বদলাবার লড়াই করছি, সমাজ বদলাবার লড়াই করছি। এমন সমাজ চাই, এমন দেশ চাই যেই দেশকে নিজের দেশ মনে হবে, যেখানে বুক ভরে নিঃশ্বাস নিতে পারব, যেখানে রাস্তায় রাস্তায় অ্যাক্সিডেন্ট হবে না, ক্ষুধায় আমাদের কারো জীবন যাবে না। মান্না আরও বলেন, এখন যে সরকার আছে সেই সরকারের কোনো দল নেই। নতুন দল করতে হলে ক্ষমতায় থেকে দল গঠন করা যাবে না। দেশের জনগণের উদ্দেশ্যে মাহমুদুর রহমান বলেন, আমরা চাই ভোটের মধ্যে দিয়ে আপনারা ঠিকমতো সরকার নির্বাচন করবেন। এমন দলকে আপনারা নির্বাচিত করুন যারা ক্ষমতায় গিয়ে মানুষ থাকবে, টাকা বানাবার মেশিন হয়ে যাবে না। তাহলে দেশের কল্যাণ হতে পারে। সমাবেশে নাগরিক ঐক্যের জাজিরা উপজেলা শাখার আহ্বায়ক আমিনুল ইসলাম বেপারীর সভাপতিত্বে ও সদস্য সচিব রহিম খানের সঞ্চালনায় বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন নাগরিক ঐক্যের সাধারণ সম্পাদক শহীদুল্লাহ কায়সার, কেন্দ্রীয় কমিটির সদস্য মোস্তফা ব্যানার্জি, শরীয়তপুর জেলা শাখার সদস্য মোহাম্মদ নুরুল ইসলাম মাল এবং জেলা ও উপজেলার নেতাকর্মীরা। সূত্র ইত্তেফাক।
তৃতীয় মেয়াদে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট হওয়া না হওয়া নিয়ে আবারও কথা বলেছেন নতুন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এ বিষয়ে ট্রাম্প বলেন, তিনি শতভাগ নিশ্চিত নন সংবিধান অনুযায়ী তৃতীয় মেয়াদে প্রেসিডেন্ট হওয়ার ব্যাপারে তার কোনো বাধা আছে কিনা। মিয়ামিতে কংগ্রেসের রিপাবলিকান সদস্যদের এক আয়োজনে ট্রাম্প বলেন, আমি পরবর্তী নির্বাচনের জন্য প্রচুর অর্থ সংগ্রহ করেছি। তবে আমার মনে হয় আমি নিজের জন্য এ অর্থ ব্যবহার করতে পারব না। যদিও আমি শতভাগ নিশ্চিত নই, কারণ আমি সত্যিই জানি না, আমার মনে হয় আমাকে আবারও লড়তে দেওয়া হবে না। ট্রাম্পের এ কথায় দর্শকদের মধ্যে হাসির রোল পড়ে যায়। তখন পাশে থাকা কংগ্রেসের হাউস অব কমন্সের স্পিকার মাইক জনসনের দিকে তাকিয়ে ট্রাম্প বলেন, আমি নিশ্চিত নই, আমার কি আবার প্রতিদ্বন্দ্বিতার অনুমতি আছে? মাইক, এই তর্কে বরং আপনাকে জড়ানোই ভালো হবে। সপ্তাহখানেক আগে দ্বিতীয় মেয়াদে প্রেসিডেন্ট হিসেবে শপথ নিয়েছেন ডোনাল্ড ট্রাম্প। যুক্তরাষ্ট্রের ইতিহাসে ট্রাম্প দ্বিতীয় প্রেসিডেন্ট, যিনি মাঝের এক মেয়াদ বাদ দিয়ে দুবার দেশের প্রেসিডেন্ট নির্বাচিত হয়েছেন। যুক্তরাষ্ট্রের সংবিধানে যে কোনো প্রেসিডেন্টের শাসনকাল দুই মেয়াদে সীমিত রাখার বিধান রয়েছে। ১৯৫১ সালে পাশ হওয়া ২২তম সংশোধনীর মধ্য দিয়ে সংবিধানে এই বিধান যুক্ত করা হয়। ১৯৯৩ থেকে ১৯৫৪ সাল পর্যন্ত ফ্র্যাঙ্কলিন ডি রুজভেল্টের অভূতপূর্ব চার মেয়াদে প্রেসিডেন্ট থাকার প্রতিক্রিয়ায় সংবিধানে এ বিধান যুক্ত করা হয়। নেভাডায় গত শনিবার এক সমাবেশে ট্রাম্প পরবর্তী মেয়াদে প্রেসিডেন্ট হওয়া না হওয়া নিয়ে মজা করেন। তিনি বলেন, শুধু একবার নয়, বরং দুবার অথবা তিনবার বা চারবার দায়িত্ব পালন করা আমার জীবনের সবচেয়ে বড় সম্মান হবে। এ সময় দর্শকেরা হাসিতে ফেটে পড়ার আগেই ট্রাম্প যোগ করেন, ভুয়া খবরের জন্য শিরোনাম। তারও আগে গত নভেম্বরে প্রেসিডেন্ট নির্বাচিত হওয়ার পর পর রিপাবলিকান দলের কংগ্রেসম্যানদের এক আয়োজনে ট্রাম্প বলেছিলেন, আমার মনে হয় আমি আর প্রার্থী হব না, যদি না আপনারা সেটা বলেন। সূত্র যুগান্তর। দাবি পূরণের আশ্বাস পেয়ে কর্মসূচি প্রত্যাহার করেছে ইবতেদায়ী শিক্ষকরা। মন্ত্রণালয় তাদের ৬ দফা দাবি নীতিগতভাবে গ্রহণ করেছে বলে জানিয়েছেন শিক্ষা মন্ত্রণালয়ের যুগ্ম সচিব SM Masudul Haque. এরপর কর্মসূচি প্রত্যাহারের কথা জানান আন্দোলনরত শিক্ষকরা। মঙ্গলবার সচিবালয়ে সংবাদ সম্মেলনে মাসুদুল হক বলেন, ইবতেদায়ী শিক্ষকদের ৬ দফা দাবি নীতিগতভাবে গ্রহণ করেছে মন্ত্রণালয়। এটি নিয়ে কাজ চলছে। এর সঙ্গে আরও বিষয়ও যোগ করা হয়েছে। এর আগে দুপুর ২টার দিকে জাতীয়করণের দাবি নিয়ে সচিবালয়ে যান আন্দোলনরত ইবতেদায়ী মাদ্রাসা শিক্ষকদের প্রতিনিধি দল। তাদের সঙ্গে দীর্ঘ আলোচনার পর যুগ্ম সচিব এসব তথ্য জানান। পরে শিক্ষকদের পক্ষ থেকে আন্দোলন প্রত্যাহারের বিষয়টি জানানো হয়।
গত রোববার ঢাকা বিশ্ববিদ্যালয় শিক্ষা ও গবেষণা ইনস্টিটিউটের সুপারিশের আলোকে প্রাথমিক বিদ্যালয়ের মতো স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা জাতীয়করণের ঘোষণাসহ ৬ দফা দাবিতে জাতীয় প্রেস ক্লাবের সামনে অবস্থান নেয় স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা শিক্ষক ঐক্যজোট। অবস্থান কর্মসূচি থেকে প্রধান উপদেষ্টার কার্যালয় অভিমুখে পদযাত্রা ও স্মারকলিপি দেওয়ার ঘোষণাও দেন তারা। এরপর তারা জাতীয় প্রেস ক্লাব থেকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভেতর দিয়ে শাহবাগ থানার সামনে পৌঁছালে পুলিশ জলকামান নিক্ষেপ করে। এরপর দুটি সাউন্ড গ্রেনেড নিক্ষেপ করা হয়। এ ঘটনায় বেশ কয়েকজন আন্দোলনকারী আহত হয়ে হাসপাতালে ভর্তি হয়েছিলেন বলেও দাবি করেছিলেন আন্দোলনকারীরা। পরে দাবি আদায়ে গত রোববার থেকে শাহবাগ টিএসসি সংলগ্ন মধ্যবর্তী সড়কে অবস্থান নিয়ে আন্দোলন চালিয়ে যাচ্ছেন ইবতেদায়ী শিক্ষকরা। সূত্র যুগান্তর। বর্তমান অন্তর্বর্তী সরকার দেশের সব শিক্ষা প্রতিষ্ঠানকে জামায়াতীকরণ করে ফেলেছে বলে অভিযোগ করেছেন বিএনপির জ্যেষ্ঠ যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। তিনি বলেছেন, দেশের বিভিন্ন প্রধান বিশ্ববিদ্যালয়ের প্রধান করা হয়েছে জামায়াতের লোকদের। প্রয়াত প্রেসিডেন্ট জিয়াউর রহমানের ৮৯তম জন্মবার্ষিকী উপলক্ষে জাতীয় প্রেসক্লাবের হলরুমে আয়োজিত এক অনুষ্ঠানে এসব কথা বলেন Rizvi. Diploma Engineers Association in Bangladesh DEAB মঙ্গলবার ২৮ জানুয়ারি দুপুরে এ অনুষ্ঠানের আয়োজন করে। রিজভী বলেন, ১/১১ এর সময় সরকারকে বলা হতো সেনাসমর্থিত সরকার। বর্তমান ছাত্র জনতার আন্দোলনের সরকারকে বলা হয় একটি বিশেষ দল সমর্থিত সরকার। এ সরকার সব শিক্ষা প্রতিষ্ঠানকে জামায়াতীকরণ করে ফেলেছে। এটা তো অত্যন্ত ভয়ঙ্কর বিষয়। শিক্ষা মন্ত্রণালয় ওই বিশেষ দল দখল করে ফেলেছে। এটা হবে কেন? ঢাকা বিশ্ববিদ্যালয়, রাজশাহী বিশ্ববিদ্যালয়, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় সহ শিক্ষা প্রতিষ্ঠানের সবখানে প্রধান দায়িত্বে বসানো হয়েছে জামায়াতের লোকদের। বিএনপির জ্যেষ্ঠ যুগ্ম মহাসচিব বলেন, শিক্ষা প্রকৌশল অধিদপ্তরের ১ নম্বর মেধাবী প্রকৌশলী ছাত্রদল করতেন। তাকে প্রধান প্রকৌশলী করা হয়নি, সেখানে ৫ নম্বর ব্যক্তিকে প্রধান প্রকৌশলী করা হয়েছে, কারণ তিনি ওই বিশেষ দলের সদস্য। প্রশাসনের সর্বত্র ফ্যাসিবাদের লোকেরা এখনও বহাল তবিয়তে রয়েছেন। তাদের কাজই হচ্ছে হাসিনার এজেন্ডা বাস্তবায়ন করা। সূত্র ইত্তেফাক। সুনামগঞ্জের কৃতি সন্তান রাজধানী ঢাকা উত্তরার বাসিন্দা বীর মুক্তিযোদ্ধা ডাক্তার জালাল আহমদকে ফুলেল শুভেচ্ছা জানিয়েছেন সুনামগঞ্জ পাবলিক লাইব্রেরির কার্যনির্বাহী কমিটির সদস্যবৃন্দ ও সুধীজনেরা। বৃহস্পতিবার সন্ধ্যায় পাবলিক লাইব্রেরির কার্যালয়ে এই শুভেচ্ছা জানানো হয়। বীর মুক্তিযোদ্ধা ডাক্তার জালাল আহমদ পেশাগত দায়িত্ব পালন করেছেন Iran, Zambia, Libya, Saudi আরব সহ বিশ্বের বিভিন্ন দেশে।
তিনি বর্তমানে ঢাকার উত্তরায় অবসর জীবনযাপন করছেন। তার জন্মস্থান ও স্থায়ী নিবাস সুনামগঞ্জ শহরের হাসননগর এলাকায়। তিনি অবসরপ্রাপ্ত শিক্ষক মরহুম জৈন উদ্দিন আহমদের বড় ছেলে। বৃহস্পতিবার সকালে ডাক্তার জালাল আহমদ সুনামগঞ্জে আসেন তার বাল্যবন্ধুদের সাথে কুশল বিনিময় করতে। পরে তিনি শহীদ মুক্তিযোদ্ধা জগৎজ্যোতি পাবলিক লাইব্রেরিতে এক আড্ডায় মিলিত হন। আলোচনা হয় বাল্যকাল, শিক্ষাজীবন, রাজনীতি জীবন এবং যুদ্ধকালীন সময়ে বিভিন্ন স্থানের মুক্তিযুদ্ধ নিয়ে। ব্রিটিশ ও পাকিস্তানের রাজনৈতিক ইতিহাস ঐতিহ্য নিয়েও আলাপচারিতায় মেতে ওঠেন তিনি। আলোচনায় বাল্যবন্ধু ও সহপাঠীরা এসে অংশ নেন। প্রায় ২ ঘণ্টা ব্যাপী চলমান আড্ডায় অতি আনন্দে আবেগে কাটান তিনি। সূত্র সুনাম কণ্ঠ।